আমার মেয়ে আজকে দুই দিন যাবত অসুস্থ। ওই ফার্মেসির সবসময় আমি ওষুধ আনকে বলছিলাম যে ওষুধ একটা লাগবে, পারলে সকালবেলা আমার আনি দিয়ে যান। তারপরে ওষুধটা দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে ওনার সাথে আমার কথা হয় না, উনি শুধু আমার হাতে ওষুধটা দিয়েছে, আমি টাকা দিছি, উনি চলে গেছে। যাওয়ার পরে আমাদের আমাদের বাড়ির একটা ছেলে বাইরেতে দেখছে ওর সাথে আমি ওষুধটা নিতেছি যে, নেওয়ার পরে আবার ওই ছেলের সাথেও কথা বলে না, আমারও কিছু বলে না। আরো দুই তিনটা ছেলে জোগাড় করি, ওই ছেলে যখন অর্ধেক পথে গেছে ওইখান থেকে ধরে নিয়ে আসছে। তারপর ওনারা এখানে মারধর করে অন্য নিয়ে আটকে রাখে। পরে আমার বাড়িতে লোক পাঠাইছে, আমি যেন টাকা বিশ হাজার দিই, দিলে লোকটারে সারি দিব, আমার মান ইজ্জত রক্ষা হইব। তারপরে যে আমার এখন ফোন দিতেছে, আমি টাকা দশ হাজার বা বিশ হাজার যদি না দিই তাহলে রাতের ভিতরে আমারে হুমকি দিছে, আমার সাথে কি খারাপ কিছু হইব বা ছেলেটারে নিয়ে আমারে কিছু একটা রটাই দিব, আমি টাকা দিতে হইব, না হলে আমার উপরে বিপদ আসবে, এটাই বলতেছে ওরা। আর বারবার আমার ফোন দিয়ে বিরক্ত করতেছে। আমি আমার নিরাপত্তা চাই। ঘটনাটা আজকে সকাল দশটার দিকে ঘটেছিল।
জি, আপনি কি কাউকে জানিয়েছেন যে
আমি কারোর জানাবার আগে দিয়ে আমার বাসুর আসছিল, আমার বাসুর আসে ওই ছেলেগুলোরে চিল্লা চিল্লি করে বাইর করে দেওয়ার পরে আবার।
তাও রুবেল নামে আওয়ামী লীগ সন্ত্রাসী এই ছেলেটা এই ওই লোকটারে দড়ি আমাদের বাড়িতে নিয়ে যায়।
ছেলেটাকে কোথা থেকে ধরে নিয়েছে?
ছেলেটা ছেলেটাকে আমাদের রাস্তার উপর থেকে, মেইন রোডের উপর থেকে, ওইখান থেকে আমাদের আরো বিশ তিরিশ গজ আমাদের বাড়ি আরো ভিতরে, ওইখান থেকে হে ধরে নিয়ে গেছে।
জি, আচ্ছা,
তারপর মহিলার ঘরে যায়, বলে যে ছেলে ফেলে দশ বারো জন আছে, আমাদেরকে বিশ হাজার টাকা বিশ হাজার টাকা দিলে তাহলে আমরা এটা মিটমাট করে দিব। ওই মহিলা সাদা অস্বীকৃতি জানাইলে সেই মহিলার অনেক রকমের ভয় ভীতি দেখা, নির্যাতনের হুমকি তুমকি দেয়।
গায়ে কি হাত তুলেছিল?
মহিলার গায়ে হাত তোলে নাই, যদি আমরা যদি না যেতাম মহিলার গায়ে হাত তুলতে হয়তো মহিলার ঘরে কেউ না, হয়তো নির্যাতনও করতে পারতো সে, কিন্তু সে আমি যাওয়ার কারণ সে করতে পারে না বিধে আমার প্রতি এখানে আমি যখন দোকানে আসি অতিরিক্ত দশ বারো জন পনেরো জন লোক নিয়ে আমার প্রতি আমাকে মারধর করে, আমার গায়ের হাত তুলছে।
আপনার গায়ের উপরে হাত তুলছে?
এই এই দেখেন, এই দেখেন, আর এখানে দেখেন ঠোঁটে, এই এইভাবে আমাকে মারধর করছে, আমাকে মারধর করছে দেড়টা বাজে।
আপনাকে কখন মারধর করেছিল?
এটা কোনোদিন এখন দশ বারো জন পনেরো জন হয় আমাকে অতিরিক্তভাবে হামলা করে। তারপর বলে দেন ইয়া করছে, আমি রফিককে ইয়া ফটিককে করি না, ফটিক কি ফটিক এই ফটিক আমার কথা শুনে, তাকে ফটিকে তোর তোমাকে এই অনুমতি দিছে নি? আর ফটিক তো এই ধরনের লোক না, তুমি ফটিকের নামে গিলে বদনামি করো, ফটিক তুমি ফটিক টিকবা, ফটিক যেটা আকবর মিয়া লোক ফটিক ইয়া করে, তুমি ফটিকের নাম কেন বেচা কিনা করো? এই হিসাবে আমি কথা কথাবার্তা বলছি।
ফটিকের কথা এখানে কেন আসলো?
ফটিকের কথা আসলো, সে ওই আমাকে হুমকি, তুমি কে, তুমি কি, আমি ফটিক কথা গণি না, এই মর্মে কথাটা আসছে। তো এবার আমি কথা আমি আমি তো ফটিকের তোমাকে অনুমতি না, ফটিক তো এই ধরনের লোক না, আর ফটিক এসবগুলো করেও না, তো তুমি ফটিকের নামে সেগুলো করে আমাদের রাজনৈতিক এই রাজনৈতিক বিএনপির নামে তুমি একটা অপপ্রচার করো, তারপর এটা আমাদের দলের বদনাম। আর তুমি করো আওয়ামী লীগ, তুমি জিয়ালগের সাথে ছিলা, মেয়র ফারুকের সাথে ছিলা, সম্পূর্ণ সবকিছু ফটো আমাদের কাছে সবকিছু মিডিয়াতে সবকিছু আছে, এটা আমি বললাম।
ঘটনাটা কখন ঘটেছিল, কি ঘটেছিল আপনি একটু বলেন তো।
ঘটনাটা আমি প্রায় দেড়টা কিংবা দুইটা এরকম আনুমানিক এরকম হবে। আমি বাড়িতে আমি গেছিলাম সকালে, লাকসাম গেছিলাম, ওইখান থেকে আসার পরে বাড়িতে গেছি। বাড়িতে যাওয়ার পরে আমার কাছে একটা ফোন আসে যে বুনিয়া আর হইল যাই রুবেল তর্ক বিতর্ক চলতেছে দোকানের সামনে। তখন আমি চারটা লই তাড়াতাড়ি আইছি, আয় দেখতেছি খালি রুবেল এখানে, রুবেল দেখলাম কিসের রুবেল? কয় যে না বুনিয়া সাহেব আয় চান্দাবাজি করি আর এটা করি আর এটা করি আর গালি গালাজ করে রুবেল। তা বললাম যে আচ্ছা গালি গালাজ করেছে, সবাই তো একই ওয়ার্ডের লোক, আর ভিতরে আয়। হাতে আর ভিতরে জানো এখানে দাঁড়িয়ে রয়েছে, বলতেছে যে ওয়ার্ড বিএনপি সভাপতির ফোন দিছি, উনি আসতেছে, উনি আসলে উনি কি বিচার করে দেখুন। এরপরে আমি দোকানে বসে রয়েছি, কিছুক্ষণ পরে উনিও আইছে, আয় দোকানের ভিতরে বইছে, আমার সাথে একসাথে বইছে। এর দশ মিনিট পরে আইছে ওয়ার্ড বিএনপি সভাপতি, উনি আইবার পরে উনি দোকানের ভিতরে গল লইব বা জিজ্ঞাসা করব, এর ভিতরে রুবেল আট দশজন লোক তার সাথে ছিল, অতর্কিতভাবে ওনাকে হামলা শুরু করে দিছে।
এই আট দশ জন লোক কি আপনারা চিনেন?
আট দশজন সবাই এখানের, এখানে রিয়াদ আছে, তারপরে বাহাদুর আছে, রিয়াদ আছে, বাহাদুর আছে, তারপরে আরো একজন আছে, এর নাম কি হৃদয় নাকি রবিন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামগুলো কি বলা যাবে?
মেন রুবেল, মেন রুবেল।
রুবেল আছে, আরো কয়েকজন আছে। এদেরকে আমি দেখলে চিনি কিন্তু নাম জানি না। এরা সবাই মিলে অতর্কিতভাবে হামলা করতেছে।
আবার আমাদের ভিডিও ফটো দেওয়া আছে।
এবং কি তখন এদেরকে আঙ্গ সলোমান সহ কয়েকজনে টানি উঁচি রুবেল এরা পার করে চলে গেছে, রুবেল চলে গেছে। এরপরে যে ঘটনা এটা।